রহস্যে ঘেরা বনাঞ্চল আমাজন। আমাজন বনাঞ্চলের নিত্য নতুন তথ্য যেন সত্যি বিস্ময়কর। চলুন তাহলে জেনে নেই আমাজন বনাঞ্চল সম্পর্কে। আমাজন পৃথিবীর সবথেকে বৃহৎ বনাঞ্চল। এটিকে পৃথিবীর ফুসফুসও বলা হয়ে থাকে। এটি ব্রাজিলে প্রায় 60%, পেরুতে প্রায় 13%, কলম্বিয়াতে প্রায় 10% এবং সামান্য পরিমাণে বলিভিয়া, ইকুয়েডর, গায়ানা, সুরিনাম, ভেনেজুয়েলায় অবস্থিত। চারটি দেশের প্রথম স্তরের প্রশাসনিক অঞ্চলের নাম আমাজনাস। এখানে সবসময় বৃষ্টি প্রায় লেগেই থাকে। এটি বিশ্বের সবচেয়ে বড় ও জীববৈচিত্র্য সমৃদ্ধ ক্রান্তীয় বর্ষাবন। আমাজন জঙ্গলে প্রায় 16,000 প্রজাতির 390 বিলিয়ন গাছের উপস্থিতি অনুমান করা হয়। আমাজন অঞ্চলে 350টি ভিন্ন জনগোষ্ঠীর 3 কোটির বেশি মানুষ বসবাস করে। মোট জনসংখ্যার 9% আদিবাসী জনগোষ্ঠী এবং তাদের মধ্যে 60টি গোষ্ঠী বেশিরভাগ ক্ষেত্রেই বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। আমাজন বনের প্রায় সকল বৃক্ষই চিরহরিৎ, তাই এই আমাজন বনকে চিরহরিৎ বনও বলা হয়ে থাকে। পৃথিবী জুড়ে যেসব রেইন ফরেস্ট রয়েছে তার অর্ধেকটাই এই অরণ্য, তাই এই অরণ্যকে রেইন ফরেস্টও বলা হয়ে থাকে। প্রচণ্ড গরমের কারণে বাষ্পীভবনের হার অনেক বেশি, যার কারণে আর্দ্রতা এবং বৃষ্টিপাত অনেক বেশি হয়ে থাকে। আমাজন জঙ্গলে বিরল প্রজাতির মানুষ রয়েছে যা অন্য কোথাও দেখা যায় না। আমাজনে 85 লাখ প্রজাতির পোকামাকড়, 428 প্রজাতির উভচর, 378 প্রজাতির সরীসৃপ এবং 429 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনন্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী আমাজনে বসবাস করে। আমাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। এছাড়াও রয়েছে লাল চোখা ব্যাঙ, জাগুয়ার বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী। এছাড়াও আমাজনের অনেক তথ্য আজও অজানা। আমাজন বনাঞ্চল যেন সত্যি বিস্ময়কর এক তথ্যের ভাণ্ডার। রহস্যে ঘেরা আমাজন বনাঞ্চল সম্পর্কে সম্পূর্ণ তথ্য আজও কোনো গবেষক দিতে পারেনি। তাই যতটুকু জানতে পেরেছি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। এবং প্রকৃতির সব নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।